বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে, বিশেষ করে নতুন আলুর দামের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, তবে এই অবস্থায় কিন্তু নতুন আলুর দাম বিশেষ করে ভিন্ন প্রকৃতির অবস্থার মধ্যেই দিয়ে কিন্তু আগিয়ে যেতে দেখা যাচ্ছে। এই অবস্থায় আজকের ডেট হিসাবে আহমেদাবাদে কিন্তু 50 কেজি আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গকে বাদ দিলে কাছাকাছি 700 টাকা মতন রেট কিন্তু পরিলক্ষিত হচ্ছে হাই কোয়ালিটি আলুর দাম হিসেবে। সেখানে কিন্তু আলুর দাম অলরেডি 600 টাকা লো কোয়ালিটির আলু চলছে, যেখানে বস্তা প্রতি 25 টাকা বৃদ্ধি হয়েছে এবং ভালো কোয়ালিটির আলু নতুন আলু হিসেবে 30 টাকা বেড়ে উঠেছে। আলিগড়ে কিন্তু সেই আলুর দাম পরিস্থিতিকে ভিত্তি করে 375 থেকে প্লাস 5 টাকা 425 টাকা প্লাস হয়েছে। এছাড়া সিকে রোড, এবার যদি আমরা পশ্চিমবঙ্গের মধ্যে ইনভলভ করি, তবে দেখা যাচ্ছে যে আজকের ডেট হিসাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সিকে রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 465 টাকা থেকে 480 টাকা চলছে। এই অবস্থায় কিন্তু লো কোয়ালিটির সিকে রোডে আলুর দাম 35 টাকা মাইনাস হয়েছে, অন্যদিকে হাই কোয়ালিটির আলুর দাম 20 টাকা মাইনাস হয়েছে। চামকাইতলায় এই অবস্থায় নতুন আলুর দাম 540 টাকা চলছে, এখানেও কিন্তু 15 টাকা আলুর দাম কমে গেছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি এক নজরে, সেখানে কিন্তু নতুন আলুর দাম কাছাকাছি 500 টাকায় চলছে। দিল্লির দিকে দৃষ্টিপাত করলে 450 থেকে 650 টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি নতুন আলুর দাম, যে সমস্ত আলুগুলি মাঠ থেকে উঠছে সেই সমস্ত আলুর দাম 500 থেকে 550 টাকা শোনা যাচ্ছে। এছাড়া দিনহাটায় কিন্তু সেই আলুর দাম আজকের ডেট হিসাবে ভিত্তি করে যে সমস্ত পোখরাজ আলু বা পাঞ্জাব আলু উঠছে সেই সমস্ত আলুর দাম 500 টাকা চলছে। ফালাকাটাতে একই ধরনের পরিস্থিতি রয়েছে। মেদিনীপুর জেলা, এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে রান করি, তবে মেদিনীপুর জেলার গড়বেতায় 50 কেজি নতুন মাঠ থেকে আগত আলুর দাম মার্কেট প্রাইস চলছে 465 টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 550 টাকা শোনা যাচ্ছে। জোকরাতেও কিন্তু একই ধরনের পরিস্থিতি রয়েছে। আজকের ডেট হিসেবে যদি আমরা উত্তরবঙ্গকে বাদ দিয়ে উত্তরবঙ্গের দিকেই আবারও দৃষ্টিপাত করি, তবে আলিপুরদুয়ারে 50 কেজি নতুন আলুর দাম 500 টাকা চলছে। আমলাগোড়াতে 50 কেজি জ্যোতি আলুর দাম 465 থেকে 480 টাকা শোনা যাচ্ছে। বাগদাহতে 50 কেজি নতুন আলুর দাম 540 টাকা চলছে, 15 টাকা মাইনাস হয়েছে। ডাক বাংলায়, মুর্শিদাবাদ হিসেবে ডাক বাংলায় কিন্তু নতুন আলুর দাম 490 টাকা চলছে, এখানে 15 টাকা কাছাকাছি 20 টাকা মাইনাস হয়ে গেছে। এছাড়া মেদিনীপুর জেলার গড়বেতায় নতুন আলুর দাম কাছাকাছি 480 টাকা মাইনাস হয়েছে 20 টাকা, লো কোয়ালিটির আলুর দাম 475 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে নতুন আলুর দাম 550 থেকে 500 টাকার আশেপাশে লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলা হিসেবে জামালপুরে কিন্তু নতুন আলুর দাম 550 থেকে 600 টাকা, এখানে কিন্তু 50 টাকা নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এছাড়া কন্নৌজ জেলায় ইউপির দিকে দৃষ্টিপাত করলে কন্নৌজ জেলায় কিন্তু নতুন আলুর দাম 380 প্লাস 500 টাকা লো কোয়ালিটি হিসেবে, ভালো কোয়ালিটির আলুর দাম 435 টাকা প্লাস 10 টাকা। তবে বোঝাই যাচ্ছে যে এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু নতুন আলুর দাম কখনো দাম বাড়ছে, আবার কখনো কমছে। আর ইউপিতে কিন্তু আলুর উৎপাদন সর্বদাই নতুন হিসেবে পোখরাজ হিসেবে সবচেয়ে বেশি হয়ে থাকে, যার জন্যই কিন্তু ইউপিতে আলুর দাম কখনো বৃদ্ধি পাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে। তবে অবশ্যই যে সমস্ত বন্ধুরা এখনও আপনারা আলু নতুন হিসেবে মাঠের মধ্যে সঞ্চয় করে রেখেছেন, সেই সমস্ত আলুগুলি সঠিক পরিমাণে যদি সঠিক পরিমাণে আলুর সাইজ হয়ে থাকে তবে অবশ্যই আপনারা ঝটপট আলু বিক্রি করে ফেলুন, কারণ যতদিন অতিবাহিত হবে ততই কিন্তু নতুন আলুর উৎপাদন বৃদ্ধি হবে। বিভিন্ন মাঠ থেকে যেমন উঠবে সেই রকমভাবে মার্কেটে প্রচুর পরিমাণে আলুর আমদানি বৃদ্ধি হবে, যার জন্যই কিন্তু আলুর দাম নিচে ক্রমাগতইভাবে কমে যাওয়ার আশঙ্কা থাকলেও থাকতে পারে, চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে রপ্তানি এক্সপোর্ট ইম্পোর্টের দিকে তাকিয়ে।